হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে রান্না করুম কুটি মাছের ভাজি। প্রথমে আমি তেলটা গরম করে সেখানে আমি পেঁয়াজগুলো ভাজবো। পেঁয়াজগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছি, কারণ পেঁয়াজগুলো একটু বড় বড় সাইজ করে কাটলেই কুটি মাছের ভাজিটা একটু মজা হয়। আর কুটি মাছের ভাজি বলতে আমি মাছটাকে কুটি কুটি করে কেটে ধুয়ে তারপর আমি পেঁয়াজের উপরে ছেড়ে দিলাম। একটু হালকা ভেজে আমি সেখানে পানি অ্যাড করব। পানি অ্যাড করা হয়ে গেলে আমি এক এক করে লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো মিশিয়ে নিলাম। তারপর একটু হালকা নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর আমি সেখানে মিশিয়ে দিব ধনে পাতা আর কয়েকটা মরিচ। মরিচগুলো হালকা কেটে নিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিতে হবে। আমার তো কুটি ভাজি অনেক পছন্দের। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা কুটি ভাজি কই। আমি জানি না আপনাদের এলাকায় এটাকে কি বলে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না শেষ। দেখুন তো কালারটা কেমন লাগতেছে, আমার তো দেখে খেতে ইচ্ছে করতেছে। আচ্ছা, আপনাদের কাছে এইরকম ভাজিটা কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এইরকম একটা ভাজি বাসায় হলে আমার তো অন্য কিছু আর নিতে ইচ্ছে করে না। আমার পুরো খাবারটা এই ভাজি দিয়ে খেতে ইচ্ছে করে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না। Thank you.